আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে কৃষকের ঈদ আনন্দ। দর্শক, আমরা কিন্তু আজকে সমস্ত আয়োজনটা আমাদের এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে তুলে ধরবো। চলুন দর্শক, দেরি করবো না, চলে যাব সেই অনুষ্ঠানগুলোতে। দর্শক, আমরা কিন্তু তাল খেলা দেখতে পারছি। আসলে তাল খেলা আমি এক ফার্স্ট দেখতেছি, তাল নিয়ে কিন্তু এই তাল খেলাটা কিন্তু সবাই দেখুন মাঠের চারপাশেই চারপাশে কিন্তু খেলা হচ্ছে এটা। তাল খেলাটা দেখুন যে ছিনিয়ে নিতে পারে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন দেখুন সবাই ওই তালটাকেই ছিনিয়ে নিবে। দর্শক দেখুন, তাল খেলা কিন্তু সবাই উপভোগ করতেছে এবং সবাইকে মুচড়ে পড়েছে ওই তালটাকে নেওয়ার জন্য। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, দেখায় দেখায় একটু। দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে কলা গাছ, কলা গাছে বেয়ে ওঠা। আসলে যে বিজয় হতে পারবে তারে আমরা দেখতে পাচ্ছি যে আপনি কলা গাছের মাথায় কিন্তু তিনটা মোবাইল ফোন, সেটা আমরা দেখতে পাচ্ছি। যারা উঠতে পারবে, সম্পূর্ণ কলা গাছ বেয়ে উঠে মোবাইলটা ছিনিয়ে নিতে পারবে, সে কিন্তু সেই মোবাইলটা পাবে। আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি যে গ্রামের যে খেলাধুলা আসলে এটা অসাধারণ।
ভাই বসেন বসেন বসেন।
গ্রামের খেলাধুলা আসলে একটা অসাধারণ, সেটা আমরা দেখানোর চেষ্টা করতেছি।
আপনার বাইরে যান।
দেখুন কত প্রচেষ্টা করতেছে তারা জাস্ট উপরে ওঠার জন্য। আমরা সরাসরি ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও ধারণ করতেছি এবং দেশ বিদেশ থেকে যারা আমার ইউটিউব এবং ফেসবুকে ডিজিটাল বাজপাখি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং এইচ এম Monir Khan এই ফেসবুক পেজের মাধ্যমে যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, যে প্রতিনিয়ত আপনারা ভিডিওগুলো দেখেন এবং শেয়ার করেন। দর্শক দেখুন, আমি সরাসরি দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু উপরে ওঠার জন্য উপরে ওঠার জন্য কিন্তু অনেক চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই পারতেছে না।
গাছ ওইভাবে ছেড়া যাবে না, আপনারা অন্য কৌশলে উঠেন। সময় শেষ।
পরের তিনজন।
দর্শক দেখুন, অনেক দর্শক কিন্তু চলে আসছে এই খেলাকে উপভোগ করার জন্য। দর্শক দেখুন, আমি সরাসরি ড্রোন ক্যামেরা দিয়ে ফুটেজটা নেওয়ার চেষ্টা করতেছি এবং মানিকগঞ্জের ঠিক বালিয়াখোড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে আজকে অনুষ্ঠিত হচ্ছে এই খেলার আয়োজন এবং এটা পৃষ্ঠপোষকতায় রয়েছে ঘিওর উপজেলা চেয়ারম্যান ওহিদুল ইসলাম টুটুল, তার পৃষ্ঠপোষকতায় কিন্তু আজকের এই খেলা উপভোগ করতে পারতেছেন আপনারা।
এ ভাই, মাটি মাখানো যাবে না, আপনি মাটি মাখানো নিষেধ।
দেখুন, প্রচুর চেষ্টার মাধ্যমে কিন্তু তারা এখনো উঠতে পারে নাই। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
এই গাছ উঠলে চলা যাবে না। এই সাইফুল ভাই, ওই যে ওইটা একটু তেল মাখাই দেন, এটা পুরাটা তুলে ফেলাইছে।
হালকা একটু সাইডে গেলে এই পিছন থেকে দেখতে পারবেন।
ও
এই চুলা নিষেধ ডাইরেক্ট।
আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এই কলা গাছে কিন্তু তেল দেওয়া হচ্ছে, পিচ্ছিল করা হচ্ছে, কিন্তু যারা প্রতিযোগী তারা কিন্তু প্রচুর চেষ্টা করতেছে এই তেলকে অপেক্ষা করে সেই উপরে যে পুরস্কারটি রয়েছে সেটা আসলে লুফে নেওয়ার জন্য। দেখুন, একবার প্রচুর চেষ্টা করতেছে কিন্তু সে কিন্তু এখনো কোনো সাফল্য বয়ে আনতে পারতেছে না।
সময় শুরু। হাতে তালি, হাতে তালি সবাই।
এমনই ঘর দেখেছে এমনই ঘর শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটি গোড়ায় নাই রে মাটি, কিসে ঘর হবে খাটি, কিসে ঘর হবে খাটি, যদি তুফান এলে পরে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। ঘরের মূলাধার কুটুরি নয়টা, তার উপরে চিলে কোঠা, ঘরের মূলাধার কুটুরি, মূলাধার কুঠুরি নয়টা, তার উপরে চিলে কোঠা, তাহে এক বাংলা রাজা, তাহে এক বাংলা রাজা বসে একে একে করে।
এমন বেঁধেছে এমন শূন্যের উপরে করে, ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
নিচে সারি সারি আরে না দরজা
উপর নিচে সারি সারি আবার সারি না দরজা ভারী।
নিচে সারি সারি আরে না দরজা সারি লালন যেতে পারি,
লালন পাইলে বাড়ি।
লালন যেতে পারি পুজোর জাগুয়ে।